এই জিনিসটি কি যা ফু দিলেই উড়ে যায়? জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আজ আমি ফুলবাড়ির কার্তিক পূজোর মেলায়, সাহাবাড়ির বহু পুরনো কার্তিক পুজো, সেই কার্তিক পূজোর মেলায় আজ আমি হাজির। সঙ্গে আপনারাও সবাই দেখুন। আমি একটা খুব সুন্দর জিনিস দেখাবো, এই মেলায় পাওয়া যায়, যেটা আপনি কোথাও পাবেন না। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না, না হলে কিন্তু মিস করে যাবেন সেই জিনিসটি। এই কার্তিক পূজোর মেলায় কাঠের এমন কোনো আসবাবপত্র নেই যে পাওয়া যায় না, সব কিছু পাবেন এই কার্তিক পূজোর মেলায়। এগুলো কিসের মেলা? তুলসীর মেলা। এই মেলায় নানান রকম মিষ্টান্ন পাওয়া যায়, জিলিপি পাবেন। এই খুরমাগুলো কিন্তু এখানে খুব বিখ্যাত, দেখতে পাচ্ছেন এই উঁচু উঁচু চূড়া মতো করা এই খুরমাগুলো কিন্তু খুব বিখ্যাত এবং প্রচুর বিক্রি হয়। দোকানে বেশ ভিড় লেগেই থাকে এই খুরমা কেনার জন্য। এগুলো হচ্ছে মেয়েদের সাজগোজের দোকান। দোকান থেকে মাইকিং করা হচ্ছে, ও বৌদি আসুন না, শুনতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। পরপর পরপর সব মেয়েদের সাজগোজের দোকান। লোহার নানান রকম সামগ্রী এখানে পাওয়া যায়, দা, কুড়ুল, নানান রকম জিনিস, বটি থেকে সব কিছু লোহার জিনিস এখানে পাবেন।
এখানে শিলপাটাও পাবেন, পাথরের নানান জিনিসপত্র এখানে পাওয়া যায়।
আমাদের কাছে পাচ্ছেন চিরুনি 20 টাকা।
কিন্তু ঘুরে ফিরে আসতে হবে আবার। আসুন দাদা, আসুন দিদি।
এগুলো তো পুকুর থেকে আনা হয়, মানে আর কি কচুরিপানা থেকে বের করে তাতে শুকানো হয়, তাই না?
গোল গোল হয়।
গোল গোল হয়। আপনার বাড়ি কোথায়?
বাড়ি জালালপুর।
জালালপুর, মানে এদিক থেকে আসেন আপনারা? 300 টাকা কিলো।
এই ভ্যাটের খইটা আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
ফল হয়, ফল।
আচ্ছা।
ফল জলের মধ্যে, ফলের মধ্যে পাতান দেয়, পাতান দিয়ে সব শুকায়, শুকিয়ে বিদ্যুৎ হচ্ছে না ফলের মধ্যে, ওটা পরিষ্কার করে শুকায়।
আচ্ছা।
শুকিয়ে বালিতে ভাজে।
পরিষ্কার করে বালিতে ভাজেন। ওটা কোথায় পাওয়া যায়? কচুরি
ঝিলের মধ্যে। ঝিলের মধ্যে। হ্যাঁ, আমাদের মালদা এলাকাতে নাই।
ও, ঝিলের মধ্যে ওখানে পাওয়া যায়।
হ্যাঁ, নদীর মধ্যে ফলটা নিয়ে আসে তুলে তুলে।
আচ্ছা, এগুলো কত করে কিলো? 300 টাকা কিলো। থেকে নিয়ে আসছেন এগুলো?
ওরা, আমরা খরচ করে নিয়েছি।
আচ্ছা।
ও মোল্লা পাটি নিয়ে আসে, ঝাল, বড় বড় ঝাল করে।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কালিয়াচক।
কালিয়াচকে। ওদিক থেকে?
না, আমরা ওদের এখানে বিক্রি করেছি না, অন্য জনে নিয়ে আসে।
অন্যজনা নিয়ে আসে কালিয়াচক থেকে?
এখানে কিলো হিসাবে আমাদের দেয়।
আচ্ছা, আচ্ছা।
আমরা বিক্রি করি।
হ্যাঁ, ঠিক আছে। তো এগুলো তো খুব হালকা হয় না? এই পুরো বস্তায় কত মাল হবে? 10 কিলো মাত্র? পুরো বস্তায় প্রায় 10 কিলো মতো মাল হবে। খুবই হালকা।
হ্যাঁ, তুমি একটা নেবা, আমি একটা নেবো। কি কালার নেবা বলো?
এই খুরমাগুলো কত করে?
খুরমা তোমার 140 টাকা কিলো।
এটা 140 টাকা কিলো।
হ্যাঁ।
সাদাটা?
এটা 200 টাকা কিলো।
হ্যাঁ?
200 টাকা।
200 টাকা। এটা 140, এটা 200।
এইটি হচ্ছে সেই বিখ্যাত সাহাবাড়ি, যে সাহাবাড়ির এই কার্তিক পুজো। দুর্ভাগ্য, কার্তিক ঠাকুর গতকালই বিসর্জন হয়ে গিয়েছে। আমি দেখাচ্ছি আপনাদের মণ্ডপটা। এইটা হচ্ছে কার্তিক ঠাকুরের মণ্ডপ, গতকাল বিসর্জন হয়ে গিয়েছে। এই বাড়িরই কার্তিক পুজোর মেলা। দেখতে পাচ্ছেন কাঠের নানান ধরনের সামগ্রী, এমন কোনো জিনিস নেই কাঠের আপনি এখানে পাবেন না। খাট, চেয়ার, টেবিল সব কিছু আপনি এখানে পাবেন। এবং এই কাঠের মেলাটা 1 থেকে 1.5 মাস পর্যন্ত থাকে এই কাঠের মেলাটা। খুব সুন্দর তো। সেলফি ভিডিও করার জন্য এটা, মানে ওনারা ওপরে মোবাইল লাগিয়ে দেবেন আর এইটি এভাবে ঘুরবে, তাহলে আপনার নানান ধরনের ভিডিও হবে আর কি, এবং আপনি গান লাগিয়ে সেই ভিডিও আপলোড করতে পারবেন। মেলা দেখা শেষ, আপনারাও নিশ্চয়ই আমার সঙ্গে দেখলেন মেলা। আশা করি প্রত্যেকের ভালো লাগলো। অবশ্যই ভিডিওটি লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব বা ইউটিউবে কোনো অ্যাক্টিভিটি করব, আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন।